যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। পাকিস্তানের সাথে সব খেলা বয়কট করুক, বিশ্বকাপে পাক বয়কট প্রসঙ্গে স্টেপ আউট সৌরভ। দেশজুড়ে বয়কটের ডাক ওঠার মাঝে গত তিন দিন কোনো প্রতিক্রিয়া দেননি সৌরভ গঙ্গোপাধ্যায়। কিন্তু বুধবার সর্বভারতীয় মিডিয়ায় মুখ খুলে নজিরবিহীন কড়া প্রতিক্রিয়াই দিলেন প্রাক্তন ভারত অধিনায়ক এবং সিএবি প্রেসিডেন্ট। সৌরভের বক্তব্য, শুধু ক্রিকেট, ফুটবল বা হকি নয়, পাকিস্তানের সঙ্গে কোনো ধরনের সম্পর্কই রাখা উচিত নয়। এখানেই না থেমে সৌরভ গাঙ্গুলি আরও বলেন, ভারতকে ছাড়া বিশ্বকাপ আয়োজন করা আইসিসির পক্ষে অসম্ভব, আর টুর্নামেন্টে একটা ম্যাচ না খেললে ভারতের কোনো অসুবিধে হবে না। বুধবার সৌরভের গলায় উঠে এসেছে হরভজন সেহবাগদের সুর। বিশ্বকাপে পাক বয়কট প্রসঙ্গে সৌরভ আরও বলেন, ভারতীয় বোর্ডকে দেখতে হবে আইসিসির ওপর কীভাবে চাপ বাড়ানো যায়, তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি কড়া বার্তাই দেওয়া উচিত। বিশ্বকাপে পাক ম্যাচ বয়কটের দাবিতে ক্রমশ ঘরে বাইরে চাপ বাড়ছে বোর্ডের ওপর। নয়াদিল্লির রাজনৈতিক করিডোর থেকে রাজ্য ক্রিকেট সংস্থা, প্রাক্তন ক্রিকেটার থেকে বোর্ডকর্তা, কর্পোরেট দুনিয়া, সর্বত্রই ক্রমশ চড়ছে সুর। পরিস্থিতি বুঝে বোর্ডও ক্রিকেট কূটনীতির পর্যায়ে যোগাযোগ রাখছে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকার সঙ্গে। এমন পরিস্থিতিতে সৌরভের অগ্রাসী প্রতিক্রিয়ায় অন্য তাৎপর্য খুঁজে পাচ্ছে ক্রিকেট মহল। কূটনৈতিক বিশেষজ্ঞদের একাংশ বলছেন, সৌরভ গাঙ্গুলি যথার্থই বলেছেন, একজন সত্যিকারের ভারতীয়র মতোই কথা বলেছেন।